একটা মুরগি ছিল, কিন্তু মজার ব্যাপার কি জানো? সে একটাও আন্ডা দিতে পারত না। সারাদিন কাঁদত, আমি কি মুরগি না শুধু পালকওয়ালা হাঁস? তবে একদিন হঠাৎ ও বসে একটা, দুটো, পাঁচটা, না না, শুরু হয়ে গেল দশটা, পঞ্চাশটা, একশো, হাজার, দশ হাজার। পুরো উঠান ভরে গেল আন্ডায়। মুরগি চিৎকার করে বলল, আমার ভিতরে কি ফ্যাক্টরি আছে নাকি? তারপর ওই সব আন্ডা ফেটে বের হলো ছানা বাহিনী। ছোট ছোট বাচ্চারা দৌড়াচ্ছে, খেলছে, গড়াগড়ি খাচ্ছে। মা মুরগি শুধু হেসে যাচ্ছে। কিন্তু একদিন সবাই মিলে রাস্তা পার হচ্ছিল, আর তখনই একটা গাড়ি, একটা ব্রেকের আওয়াজ, সব থেমে গেল। মুরগি মা আর নেই। সব ছানা চুপ, চোখে জল। তারা বলে, আমরা শুধু একটা জিনিসই দিতে পারিনি, তোমার লাইক আর সাবস্ক্রাইব। তাই এখনই দাও। তোমার একটা ক্লিকেই ফিরবে মায়ের মুখে হাসি।